আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে মূলত বাড়ি টু লম্বা জাতের পটলের বিষয়ে কিছু আলোচনা করব। তে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা নতুন অবশ্যই আমার এই পেজটি একটি ফলো দিবেন আর একটি লাইক শেয়ার দিবেন, কারণ আমি অরিজিনাল প্রতিনিয়ত পটলের চারার এবং পটলের ভিডিও ছেড়ে থাকি। তো এটা মূলত বাড়ি টু জাতের লম্বা পটল, দেখেন কি সুন্দর পটল ধরে। এই পটলটা সব দিক দিয়েই ভালো, ফলনের দিক দিয়েও ভালো। দেখেন সমস্ত জমি কি সুন্দর ধরে আছে। জাত ভালো হলে ফসল অবশ্যই ভালো হবে, কারণ এটা মূলত লম্বা জাত। আর এটার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে পরাগায়ন করতে হয় না। অন্যান্য পটলে যেমন পরাগায়ন করতে হয়, তো এই বাড়ি টু জাতের পটলে কোনো ধরনের পরাগায়ন নেই। তো ভিউয়ার্স, আপনারা বাড়ি টু জাতের পটল চাষাবাদ করবেন মূলত উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি উঠে না, জমে জমে থাকে না, এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। বাড়ি টু জাতের যে পটলটা, এই পটলটা মূলত চাষ করতে হয় আপনার লাইনে রোপণ করতে হয় দুই হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত, অর্থাৎ লাইনে দুই হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত। আর দেশি খাটো পটলের ক্ষেত্রে ওইটা আবার আলাদা, দেখা যায় যে পাঁচ লাইন, অর্থাৎ লাইনে পাঁচ হাত আর এক লাইন থেকে আরেক লাইন হচ্ছে চার হাত পর পর, মানে একটু পাতলা দিতে হয়। দেশি পটলের লতাটা মোটা হয়। এগুলো মূলত হাইব্রিড জাতের, দেখেন লতাগুলি সম্পূর্ণই চিকন, আর দেশি যেগুলোই সেগুলো আঙ্গুলের মতো মোটা হবে। তে ভিউয়ার্স, তে হাইব্রিড জাতের পটলেও পুরুষ রোপণ করতে হয়, যেমন শতকরা পাঁচটা চারা পুরুষ চারা রোপণ করতে হয়, কিন্তু পরাগায়ন করতে হয় না। তো ভিউয়ার্স, আমরা এই জাতের পটলের লতা কেটে চারা তৈরি করি। আর আর আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা যদি সরাসরি এসে সরজমিনে আমাদের পটলের জাত দেখতে চান, অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন যারা অবশ্যই একটি ফলো দিবেন। আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম।